আপা, আপনারা তো ভয় পেয়ে গেছিলেন যে আম্মুর হাত কেটে ফেলা লাগে কিনা, তাই তো?
হ্যাঁ, এরকম কিছুই বলেছিল এলোপ্যাথি ডাক্তারও যে ই করতে হতে পারে, সেই জন্য আমরা ভয় পেয়ে গেছি। কিন্তু এখন তো আর কাটা লাগে নাই, এখন ভয়ও নাই।
আলহামদুলিল্লাহ, এখন আম্মা পুরোপুরি সুস্থ, তাই তো?
হ্যাঁ, সুস্থ।
এবং হাত দিয়ে পোক হয়ে গেছিল না না?
পোক হয়ে গেছিলো এই যে এই জায়গায় পড়তো।
এবং রক্তপুজ সবসময় পড়তো। সাইলেশিয়া ওষুধ কোন লক্ষণে দিছিলাম এবং হিপারসাল কোন লক্ষণে দিছিলাম, এই লক্ষণগুলো আপনারা আমার পূর্বের ভিডিওটা দেখে আসবেন বন্ধুরা। এখন কি মেডিসিন দিলাম এটা আপনাদের এখন আমি জানাচ্ছি বা দেখাচ্ছি। বন্ধুরা, আমি প্রতিদিনই আপনাদের সফল কেস দেখিয়ে থাকি। অনেক সময় সময়ের ব্যস্ততার কারণে সব কেস আপনাদের আমি দেখাতে পারি না। আমার এই কাকিমণির ভিডিওটা আপনারা অনেকবার দেখেছেন। ওনাকে প্রথম আমি ওষুধ দিয়েছিলাম তেরোই ফেব্রুয়ারিতে। ওনার এখানে পচা ঘা হয়েছিল এবং ঘা দিয়ে পুঁজ রক্ত পড়তো। এক সময় পোকা হয়েছিল, মানে পোকা হয়ে গেছিলো, তাই না আপা?
হুম, হ্যাঁ, পোকা হয়ে গেছিল।
পোকা হয়ে গেছিলো। আচ্ছা, আম্মুর এখন আম্মু কি একশোতে একশো পার্সেন্ট ভালো?
হ্যাঁ, একশোতে একশো পার্সেন্ট ভালো।
আপনি বলুন, আম্মুর কি সমস্যা ছিল বলুন।
আর প্রথমত এই জায়গা কি লাগার মতন হয়ে ফুলে সেই ইয়ে হয়েছিল, তারপরে এখানে পাইকে ফাইটে বেরোয় একেবারে ক্ষত হয়ে গেছিলো।
হুম, পরে এই সমস্যা মানে কবে দেখলেন আপনারা, কোন মাসে?
ক্ষত আমরা ডিসেম্বর মাসের থেকে শুরু হয়েছিল, দুই তিন মাস ঢাকায় এলোপ্যাথি ডাক্তার দেখাইছি, দেখানোর পরে তারপরে আপনার কাছে নিয়ে আসছি।
মানে অ্যালোপ্যাথি এমবিবিএস স্যারকে দেখানোর পরে কি মার কি এক মানে একটু কি কাজ হয়েছিল না কাজ হয়নি?
না, কাজ হয় নাই, এমনি পাইকে টাইকে আরও ইয়ে হয়েছিল।
আরও আরও সমস্যা বেশি হয়েছিল।
হুম,
আচ্ছা, সমস্যা বেশি হলে তখন আপনি আমার এখানে চলে আসলেন।
আসলাম।
কিন্তু আপনি যখন আমার এখান থেকে ওষুধ খাচ্ছিলেন তারপরও আমি এমবিবিএস স্যারকে দেখাইতে বলছিলাম, আমি যেতে বলেছিলাম যে আম্মুর এখানে টেস্ট করার জন্য, তাই তো?
হ্যাঁ, টেস্ট করে।
যাতে টেস্ট করে ভিতরে কি সমস্যা কি না কি এটা দেখার জন্য।
হ্যাঁ,
বন্ধুরা, আমি ওনাকে টেস্ট করাইতে পাঠাইছিলাম যে আম্মুর কি সমস্যা আছে এটা টেস্ট করে নিয়ে আসুক। তো ওইখানে টেস্ট করতে যায় ওনারা একজন এমবিবিএস স্যারকে দেখান, তাই তো? তো এমবিবিএস স্যারকে দেখালে পরে এমবিবিএস স্যার কি বলেছিল আবার একটু বলুন বন্ধুদের উদ্দেশ্যে।
হ্যাঁ, তাই বলে আপনারা এখনো হেমোপ্যাথির উপর ইয়ে আছে, হেমোপ্যাথিতে কি হয়, এ যুগের মানুষ হইও আপনারা এখনো হেমোপ্যাথির উপর আস্থা।
বন্ধুরা, এই কথাই আপনারা ভাবুন যে আসলে এমবিবিএস স্যারদের আমি অন্ততপক্ষে অনেক সম্মান করি, কিন্তু স্যাররা আসলে আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের খুব আসলে কি বলবো ছোট করে দেখে আর কি।
ছোট করে দেয়।
তো যেটার প্রমাণ আমার এই আপা, আমি আপা অনেক সম্মানী মানুষ বিধা দেখাচ্ছি না, ময় সাহেবকে কখনো আমি দেখাইনি। তো ওনার এখন এই সমস্যা একশোতে একশো পার্সেন্ট ভালো, তাই তো আপা?
হ্যাঁ, একশো পার্সেন্ট ভালো। হ্যাঁ, একশো পার্সেন্ট ভালো।
পুরো একশোতে একশো পার্সেন্ট ভালো। তাহলে মার সমস্যার সৃষ্টি হলো ডিসেম্বরে।
ডিসেম্বরে।
ডিসেম্বরে এমবিবিএস স্যার দেখাইছেন, জানুয়ারিতে দেখাইছেন, দুই মাস দেখায় কোনো ফল হয় নাই, আরও পাকি ফেটে আরও পুজ হয়েছে, আরও ক্ষতি হয়েছে, তাই তো?
হুম হুম।
এখন আপনি আমার সন্ধান পেয়ে আপনি আমার এখানে আসার পরে মা এখন পুরোপুরি ভালো, তাই তো?
হ্যাঁ, পুরোপুরি ভালো।
বন্ধুরা, আমি প্রথম ফলো আপ, দ্বিতীয় ফলো আপ, তৃতীয় ফলো আপ, চতুর্থ ফলো আপ পর্যন্ত আম্মুকে ওষুধ দিয়েছিলাম। তো আম্মুকে ওষুধ দেওয়াতে আম্মু এখন একশো পার্সেন্ট ভালো। আমি ছবিগুলো আপনাদের অ্যাড করে দিব এবং আমার ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, প্রথম থেকে চতুর্থ ফলো আপটা কীভাবে হয়েছে এবং কত ভালো আছে। তো আমার এই মার কি সমস্যা হয়েছিল বন্ধুরা আপনারা জানেন, এটা ব্রুসেলোসিস একটা ভাইরাস। এটা এখন একশোতে একশো পার্সেন্ট আমার আম্মু ভালো। আজকে বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ। এখন মার কি সমস্যার জন্য আসছেন আপা?
দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা, হ্যাঁ,
দাঁতে ব্যথা আর শরীরে জ্বালা পোড়া, শরীরে জ্বালা পোড়া আছে, মাজা ব্যথাও আছে।
মাজা ব্যথা আছে।
আচ্ছা বন্ধুরা, আমি এখন উনি আসছে ব্যথার সমস্যা নিয়ে, ওনার মাজা ব্যথা, দাঁতে ব্যথা এবং দাঁতগুলো প্রচণ্ড ক্ষয় হয়ে যাচ্ছে। মা সব দাঁতগুলো দেখান তো মা। আচ্ছা ঠিক আছে মা। তো আমি এই জ্বালা পোড়া এবং দাঁতে ব্যথা, শরীরে ব্যথা, এর জন্য আমি আমার আম্মুকে আজকে প্লান্টিগো মাদার, এই যে বন্ধুরা অনেকেই বলেন যে বাংলাদেশি ওষুধে কাজ হয় না, এই যে বাংলাদেশি মেডিসিন, কিছু কিছু ওষুধ কিছু কিছু কোম্পানির ভালো কাজ করে কিছু কিছু ক্ষেত্রে। প্লান্টিগো মাদারটা এই যে আমি ছোট্ট একটা পটে দিয়ে দিলাম, এটা বাহ্যিক ব্যবহার করবে, সাথে তুলা দিয়ে দিছি, বাহ্যিক ব্যবহার করবে শুধু দাঁতে, দাঁতগুলো একবারে ক্ষয় হয়ে গেছে। কেন থোজা দিলাম পুরো ব্যাখ্যা দিব না এখন সময়ের ব্যস্ততায়। থোজা যে লক্ষণগুলো আছে ওনার ভিতরে, আপা উনি খুব রাগী মানুষ, যা বলবে তাই করে, তাই তো, এবং খুব বকাঝকা করে, ঠিক আছে, যা কবে সেটা করবেই।
হ্যাঁ, খুব রাগী, তাই করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবেই, কবেই।
বন্ধুরা এই একটা আনকমন একটা লক্ষণ, আর মিথ্যা কথা বলে বেশি।
হ্যাঁ হ্যাঁ
এই কয়েকটা কথাকে আমি ইন্ডিকেট করে আমি ওনাকে থোজা দিলাম। আর আপনারা জানেন বন্ধুরা, ওনাকে আমি প্রথম দিয়েছিলাম সাইলেশিয়া জিরো বাই ওয়ান থেকে জিরো বাই ফোর পর্যন্ত দুই মাস। এরপর ওনাকে হেপারসালফ টেন এম দিয়েছিলাম এবং পর্যায়ক্রমে ওনাকে চতুর্থ ফলো আপের পরে একদিন আসছিল, তখন ওনাকে হেপারসালফ ফিফটি আমি একটা ডোজ খাওয়াই দিয়েছিলাম। বন্ধুরা ভালো করে দেখুন, আমি নিয়ে আর জুম করে দেখাচ্ছি, উনি একশোতে একশো পার্সেন্ট ভালো। আর ওনার তো ডায়াবেটিস ছিল, তাই না?
হ্যাঁ, ডায়াবেটিক্স আছে, এখনো আছে।
ডায়াবেটিস ছিল, ডায়াবেটিসের কারণে ওনার এখন আছে না, এখান থেকে মানে পোকা হয়ে গেছিলো, এখান থেকে পোকা হয়ে গেছিলো এবং পুঁজ রক্ত পড়তো, তাই বলেছিলেন, তাই না?
হ্যাঁ, পোকা হয়েছিল এই জায়গা, পুঁজ রক্ত পড়ে।
বন্ধুরা আপনার আমার ভিডিওটি আপনারা আগে দেখে আসবেন, এই মার এখন অবস্থা কেমন আছে আর আগে কি অবস্থা ছিল আমার এই মার। আমি মাকে আগেও দেখাইনি, এখনও দেখালাম না। আমার মা একশো পার্সেন্ট সুস্থ। তো আমার একটাই কথা বন্ধুরা, যারা হোমিওপ্যাথি ওষুধ পছন্দ করেন না তারা কি বলবেন, এগুলোকে সবই নাটক। বন্ধুরা আমি এই থুজা থুজা দুইশো শক্তি, এটা আমি এই যে ওষুধটা তৈরি করে দিলাম, পাঁচ দিন পাঁচটা দাগ দিয়ে দিছি, পাঁচ দিন সকালে বাসি পেটে খাবে এই মেডিসিনটা। মানে পাঁচটা ডোজ তৈরি করে দিলাম। আর এই যে প্লান্টিগো মাদারটা শুধু বাহ্যিক ব্যবহার করবে, যেহেতু ওনার দাঁতে প্রচণ্ড ব্যথা। বন্ধুরা আপনারা জানেন আমাদের ট্রিটমেন্ট কিন্তু তিন প্রকার হয়, একটা হচ্ছে প্যালিয়েটিভ ট্রিটমেন্ট হয়, একটা সাপ্রেশন ট্রিটমেন্ট হয়, আর একটা হচ্ছে কিউরেবল ট্রিটমেন্ট হয়। তো এখানে প্লান্টিগো মাদারটা আমার শুধু প্যালিয়েটিভের জন্য দেওয়া হলো, যাতে ব্যথাটা একটু কন্ট্রোল থাকে। তো এখানে আর কোনো আপা আমি কোনো বড়ি করি ভিটামিন সিরাপ টিরাপ দেই নেই তো, এখানে কোনো ক্রিম টিম লাগাইতে দিছিলাম নাকি?
না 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 না,
কিছু দেয়নি তো? আচ্ছা বন্ধুরা তার মুখ থেকে শুনলেন। তো আপা আপনার এই মা একশোতে একশো পার্সেন্ট ভালো হলো, এই জন্য আপনি তো অনেক খুশি।
খুশি।
আপনার এই কেসটি আমি ফেসবুকে, ইউটিউবে আমি বিভিন্ন জায়গায় দেবো, আমার অনেক বন্ধুরা দেখবে এবং যারা জনগণ আছে তারা দেখে যদি মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা নাই তো?
না, আমার সমস্যা নেই, না।
সমস্যা নাই তো আপা? ঠিক আছে, আপা খুব নম্রভদ্র মানুষ, ভালো মানুষ। তো বন্ধুরা দেখলেন যে সিঙ্গেল মেডিসিনেই খুব ভালোভাবে রোগের আরোগ্য হয়। তো আপা, যারা এই যে এমবিবিএস ডাক্তার আপনাকে যে একটু অপমান করেছিল বা বেশি কথা বলেছিল, তাদের উদ্দেশ্যে এখন কি বলতে চান? আসলে হোমিওতে কি কাজ করে?
কাজ করে, কাজ করে।
কাজ করে, তার মানে সেসব ডাক্তার এখনো হিংসা করে, তাই তো?
হ্যাঁ।
তো এই হিংসা যদি তাদের না থাকে তো এই রোগগুলো আরও দ্রুত ভালো হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা আছেন যারা এমবিবিএস স্যারেরা, তাদের আমরা অনেক সম্মান করি, কারণ আমাদের থেকে আপনাদের অনেক নলেজ বেশি। তো তাই বলে হোমিওপ্যাথিকে সব ডাক্তার ডাক্তারকে আপনারা অবহেলা করবেন না। সব ডাক্তার কিন্তু অশিক্ষিত ডাক্তার নয়। আম্মুর বয়স কত আপা?
ওই বাষট্টি বছর হবে।
বাষট্টি বছর না? ধন্যবাদ আপনারা ভিডিওতে সাহায্য সহযোগিতা করার।